রাজধানীর কড়াইল বস্তি, এখানে লাখো মানুষের বসবাস। একদিকে আছে গুলশান লেক, যেখানে পানির প্রবাহ আছে, বৃষ্টিতে অবস্থার উন্নতি হয়েছে। অন্যদিকে কড়াইল খালের অবস্থা বড়ই বিবর্ণ, যেন নর্দমায় পরিণত হয়েছে। দিনে দিনে অবস্থা এতটা খারাপ হয়েছে যে এখানে যে একটি খাল আছে সেটাও বোঝা কঠিন, মনে হবে যেন একটি ড্রেনের মতো।
আপনি জলাশয় তো আপনি দখল করতে পারেন না, আপনার যে কোনো খাল আপনি দখল করতে পারেন না, সেটার স্বাভাবিক যে জলের প্রবাহ সেটা আপনি প্রতিবন্ধকতা তৈরি করতে পারেন না। কিন্তু এটাকে আমরা এই নাগরিক যে জীবন এবং নাগরিক মানুষ, এটার যে গুরুত্ব, সেই গুরুত্ব আমরা যেমন অনুধাবন করতে পারি না, একটা বিশেষ গোষ্ঠী সবসময় এটা দখল করে রাখে এবং সরকারের কার্যকর উদ্যোগ কখনোই দেখা যায় না। কারণ কার্যকর উদ্যোগ নেওয়ার জন্য এটাকে জীবন্ত রাখতে হবে।
লোকে মুখে শোনা যায় এটি একসময় ছিল ঝিল, কিন্তু খালের জায়গা দখল করতে করতে 12টা বাজিয়েছে দখলদাররা, করে তুলেছে নানা স্থাপনা। এখন যেন পুরোটাই ভরাট প্রায়।
আগে তো ঝিল পাড়ে এখানে তো বেশি বাড়ি ছিল না, এ তো পুরা ঝিল ছিল। এগুলো আমরা মনে করেন যে আগে টং করে বাড়ি করছিলাম, এখানে টং করে বাড়ি করছিলাম, পরে টং ভাঙে গেছে, পরে যে ময়লা সলা দিয়া বিছাবি দিয়া মাটি সাটি দিয়া পরে বসছি বইরা তারপরে আর কি বাড়ি করছি।
আপনি কত বছর ধরে এই এলাকায় আছেন?
আমি 2006 সালের থেকে। পুরাটাই ঝিল ছিল। হ্যাঁ হ্যাঁ, এরকম মাছটা ছিল আপনার, আরও মানুষ আইন গা গোসল দিতাম এখান থেকে, এমনকি খাবার পানি পর্যন্ত নিয়ে এসে মানুষ ভাতের তরকারির মধ্যে নিয়ে ধোয়া ধুই করতো, এই ইত্যাদি এখানে এরকম ছিল। কিন্তু এরকম ছিল না এই জায়গা।
এরকম চিকন নালায় কিভাবে পরিণত হলো?
এই যে মানুষ বর্তে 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 আস্তে আস্তে দুনো সাইড থেকে বর্তে বর্তে এই পর্যন্ত আইলো।
সামান্য বৃষ্টিতে অনেক বেশি জলাবদ্ধতা হয়, চরম দুর্ভোগে পড়ে মানুষ। জীবন জীবিকার প্রয়োজনে পানির মধ্যে টিকে আছে এসব মানুষ। স্থানীয়রা জানান এটি সরকারের জায়গা, তবুও তারা থাকছেন বছরের পর বছর, নেই সরকারি কোনো বাধা। অর্থের অভাবে তাই এসব ছোট্ট ঘরেই ঠাঁই তাদের।
সরকারি জমি নাকি মালিকানা?
সরকারি তো এটা,
পুরাটা এরিয়া সরকারি?
পুরা এরিয়াল সরকারি।
সব ঘর উঠিয়া এই বাসা রুম মনে করুন উঠাইয়া এটা সব ইয়ে করে ফেলছে,
ওরা ভরাট করে ফেলেছে।
পরে পানি যাওয়ার কোনো রাস্তা ছিল না। পরে যে এই যখন বৃষ্টি হইতো তখন মনে করুন পানি কম হয়ে মনে হতে হতে পরে রাস্তা দিয়ে এটা করা হয়েছে।
আমরা তো বেশিরভাগ সমস্যা হলো আপনার কারেন্ট, পানি, গ্যাসের।
এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো বৃষ্টি হইলে ঘর বাড়ির পানি ওঠে, এই নালা দিয়ে পানিটা যায় না।
খুব কষ্টতে আছি আমরা। বাথরুমে তেমন একটা বাথরুমে নাই বা ভালো একটা টাঙ্কি নেই যে আমরা টাঙ্কি কোনো ব্যবস্থা আমরা আসলে আমরা গ্রহণযোগ্য কোনো একটা টাঙ্কির ভিতরে আমরা ময়লা আবর্জনা ফালাম, এরকম কোনো ব্যবস্থা নাই।
বৃষ্টি হইলে ঘরে পানি ওঠে, মশা থাকে সব সময়, দুর্গন্ধ তো আছেই, ওগুলো তো কোনো ফালানো যাবে না।
এগুলো একটা প্রকল্পের আওতায় আমরা ডিমার্কেশন করছি বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে এগুলোর ডিমার্কেশন করা হচ্ছে। প্রায় 1600 পিলার স্থাপনের কথা, বাই this time 1000-এর মতো পিলার স্থাপন হয়ে গেছে। It's a continuous process. Demarcation হলে সাথে সাথে উদ্ধার হচ্ছে, উদ্ধার কার্যক্রম, বিভিন্ন উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে।
সরেজমিন ঘুরে দেখা যায় এই খালে রয়েছে শত শত সাদা রঙের পাইপ। জানতে চাই এসব পাইপের কাজ কি।
এই সাদা পাইপগুলো যারা ওই যে লেপটিন ব্যবহার করে তারা তো এমন কোনো নাই যে সিটি কর্পোরেশন যে আপনারা মাটির তলে খনন করা বা স্ল্যাব দিয়া এই আপনারা ময়লাটা আবর্জনাটা ফালাইবেন যে আমরা মেশিনটা নিয়ে যাবো, এমন কোনো ব্যবস্থা নাই বিধায় এই সাদাগুলো পাইপগুলো আমরা ড্রেনিংয়ের মধ্যে মনে করেন দিয়া এই ময়লাগুলো ফালানো হয় আর কি, বাথরুমের আর কি।
ময়লার লাইনগুলো কোথায় দেওয়া?
এই যে এখানে আপু।
বৃষ্টি হলে কি এই টয়লেট?
এখানেই। আবার এখানে বৃষ্টির পানিগুলো যখন আমাদের ঘরে যায়, এখানের ময়লা পানিগুলো আমাদের ঘরে যায়।
এগুলো বাথরুমের লাইন।
বাথরুমের লাইন খালে কেন দিছেন আপনারা?
মানে এগুলো দেওয়ার মতন তো কোনো জায়গা নাই। আর যদি আমাদের এখানে যদি ওই এনজিও থেকে যদি কাজ করতে চায়, এই জায়গায় নেতারা এগুলো বন্ধ করে দেয়, নেতা নেত্রীরা এগুলো বন্ধ করে দেয়।
এখানকার 300 থেকে 400 ঘরের সুয়ারেজের লাইন এই খালে এসে পড়েছে, কারণ এই এলাকায় নেই তেমন কোনো ড্রেনেজ ব্যবস্থা। তাই বাধ্য হয়েই খালের ভেতর সংযোগ দিচ্ছে কয়েকশো পরিবার।
কোনো দপ্তরের কিন্তু নিয়ন্ত্রণে নাই এলাকাটি, যেহেতু ওটা আছে অনানুষ্ঠানিক একটা বসতি, সেটেলমেন্ট। ওয়ার্ডের আন্ডারে থাকলেও ওখানে যেহেতু আপনার জমির মালিকানা হচ্ছে সরকারের, শুধুমাত্র ওয়াসার পানি, তারপরেও দীর্ঘদিন ধরে আন্দোলনের মাধ্যমে কিন্তু আপনার ওয়াসার পানি ওখানে গিয়েছে, কিন্তু সরকারের অন্যান্য সেবা পরিষেবাগুলো কিন্তু এখনও ওখানে আনুষ্ঠানিকভাবে দেয়া হয়নি। তা যেহেতু দেয়া হয়নি, ওরা ওদের মতো আছে এবং স্বাভাবিকভাবেই আপনি যেটা বললেন ক্যানেলের সাথে ওদের যে টয়লেটের কানেকশানটা আছে, কিন্তু আমি ওদের উপরে দোষারোপ দেওয়ার আগে আপনি যদি তার পাশেই গুলশান বনানী লেকের কথা চিন্তা করেন, আপনার গুলশান বনানী আবাসিক এলাকার সুয়েজের লাইনও কিন্তু গুলশান বনানী লেকের সাথে কানেক্টেড। এই কারণেই আমাদের গুলশান বনানী লেকের পানি কিন্তু নোংরা, দুর্গন্ধমুক্ত এবং কালো। তাহলে আপনি দোষারোপ যদি আপনি ওই বস্তিবাসীকে করতে চান, তাহলে সবচেয়ে বড় দোষারোপ করতে হবে কিন্তু এই গুলশান বনানীর ভদ্রলোকদের।
কত শত পানির পাইপ, সবই বাড়িঘরের সোয়ারেজ লাইন সরাসরি পড়ছে খালের ভেতর। যত্রতত্র ও অবিন্যস্ত এই ড্রেনেজ ব্যবস্থা, নেই কোনো শৃঙ্খল জীবন পদ্ধতি। তাই যে যেভাবে পারছে সেভাবেই দুবেলা খেয়ে দিন কাটাচ্ছে এই বস্তিতে।
এই নোংরা পরিবেশে প্রায় নানা রোগবালায় আক্রান্ত হন তারা। খাল পাড়ে এসব শিশুদের খেলাধুলা, বিনোদন এই খালকে ঘিরেই। ময়লা পানি থাকায় বেশিরভাগ সময় তারা অসুস্থ থাকে। বর্ষায় এখানে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ে।
যখন ডেঙ্গুর এই সিজনটা যেন আসে, পরিমাণ পুরো সবার ঘরে ঘরে হয় এটা।
মশা তো প্রচুর, মশার জন্য তো জায়গায় দাঁড়ানোই যায় না, ঘরেই থাকা যায় না। আর গন্ধর তো কথাই বলা যায় না। এই যে বর্ষাকাল আইলে দেখা যায় কি পরিমাণ গন্ধ, এদিক দিয়ে বসে কেউ দাঁড়াইতে পারে না।
অনেকের আছে পাতলা পায়খানা হয়, তারপরে মনে করেন এই জ্বর হয়, তারপরে মানে মশা মাছি তো এগুলো তো সবসময় থাকেই।
বৃষ্টি পানি হইলই চালা যায়, এবারে আপনার কেচ্চা সাপের বাচ্চা এগুলা ঢুকে যা ঘরের ভিতরে। আমরা ওকর জিলে পার বেশি লাইটের নিচে শুইলে বায়া ঠেঙ্গা দা বায়া উড়ে কেচ্চা, এটি কামড় মার, কামড় দিলে মানুষ মারা যায়, বুঝছেন? এগুলা বিপদে আছে আমরা অনেক।
কানের বা এই বুকে অনেক অনেক ধরনের দাও, অনেক ধরনের ছোটো ছোটো গামাচির দেখা দেয় এবং কি জ্বর, ঠান্ডা গা এটি হইতাছে। কিন্তু আসলে আমরা এটা কার কাছে বলুন, কিন্তু বলার তো ইয়া নাই আমাদের।
এই ওয়াস্ট ম্যাটেরিয়ালের সাথে আসলে দুটো জিনিস মিশে থাকে। একটা হচ্ছে বিভিন্ন ধরনের মাইক্রো অর্গানিজম, যেটা হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, আর দ্বিতীয়টা হচ্ছে বিভিন্ন কেমিক্যাল ইরিটেন্টস, মানে বিভিন্ন কেমিক্যাল পদার্থ। এই দুইটা জিনিসই মূলত মানুষের উপরে বিভিন্ন ইফেক্ট পড়ে। যে আমাদের স্কিনের কন্ট্যাক্টে যদি এই ময়লা পানিগুলো আসে, সেক্ষেত্রে কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হতে পারে, বিভিন্ন ধরনের স্কিন ইনফেকশন, ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল স্কিন ইনফেকশন হতে পারে। এছাড়া এই পানিগুলো আমাদের নাক মুখের সংস্পর্শে যখন আসে, আমরা এটা ইনহেল করি, ইনজেস্ট করি। যখন আমরা ইনজেস্ট করি তখন এই জিনিসটা hepatitis A, diarrhoea, dysentery, cholera, typhoid, paratyphoid, hepatitis, এছাড়া হচ্ছে পোলিওমাইলাইটিসের মতো রোগ তৈরি করে। এছাড়াও দেখা যায় যে এই পানিগুলো যখন যায়, তার আশেপাশে যে মাটি, সেই মাটিটাকেও কিন্তু দূষিত করছে। এই মাটিটাতে যখন বেয়ার ফুটে খালি পায়ে মানুষজন চলাফেরা করে, ওখান থেকে কিন্তু আমাদের কৃমি সংক্রমণ হয়। আর দীর্ঘদিন ধরো এই পানিগুলো থেকে যে কেমিক্যাল ইরিটেন্টগুলো, এগুলো কিন্তু স্লো পয়জনিং করছে। এছাড়া দুর্গন্ধ এবং অস্বাস্থ্যকর পরিবেশে দীর্ঘদিন যখন মানুষ থাকে, তখন কিন্তু শ্বাসতন্ত্রে বিভিন্ন রকমের প্রদাহ তৈরি হয়। এছাড়া বড় ছোট সবারই আসলে মনোদৈহিক বিকাশটা ব্যাহত হয়।
শুধু তাই নয়, খালের চারপাশ ভরা ময়লা আবর্জনায় দুর্গন্ধে থাকা যায় যেখানে, সেখানে এই মানুষদের কাছে সব স্বাভাবিকের মতো। ময়লা আবর্জনা ফেলার নির্দিষ্ট কোনো জায়গা নেই, তাই অনেক সময় তা ফেলা হয় এই খালের উপরে। স্থানীয়রা জানান, সবাই মিলে ময়লা সংগ্রহের উদ্যোগ নিলেও তা বাস্তবায়ন সম্ভব হয় না।
এই ময়লাগুলো মনে করেন জনগণের তো ফালায়।
পানি যায় ঠিক আছে, এখানে তো ময়লা আবর্জনা এখানে ফালানো হয়।
এখন কি করবো, আমগো তো ময়লা ফেলানোর এরকম কোনো জায়গা নাই।
এখন আমাদের কোনো সিটি কর্পোরেশন নাই, আমাদের ময়লা নেওয়ার জন্য কোনো পরিকল্পনা নাই, যার জন্য বস্তিবাসী কি করবে, ময়লা তো ঘরেও রাখতে পারে না, সেই জন্যই ঝিলে ফালানো হয়।
মানে আমরা ময়লা যাওয়ায় আমগর ময়লা আমরা টাকা দিয়া মানুষ লোক নিয়ে যায়, গাড়ি বইরা নিয়ে যায়।
আমাদের কতগুলো প্ল্যান আছে। নাম্বার ওয়ান হচ্ছে আমরা খালের পাড়ে ওয়াকওয়ে তৈরি করে দিচ্ছি এবং বৃক্ষরোপণ করছি। এই ওয়াকওয়ে যখন হবে তখন মানুষ যারা এটাকে ময়লা করে তারাই তো আবার হাঁটে, এই রাস্তায় যারা হাঁটবে বা ব্যবহার করবে তারাই একসময় রেজিস্ট্যান্স ক্রিয়েট করবে যাতে ময়লাটা না ফেলতে পারে। This is number one. আর একটা হচ্ছে যে আমরা গাছ লাগিয়ে দেব, বৃক্ষরোপণের মাধ্যমে এইটার সাস্টেইনেবিলিটি অর্জন হবে। এবং মোরওভার আমরা আইন প্রয়োগের ব্যবস্থা নিয়েছি।
পানির কানেকশান, গ্যাসের কানেকশান এবং অন্যান্য যে সেবাগুলো, পরিষেবাগুলো আছে, যেটা হাউসহোল্ড বা বসত বাড়িতে কানেকশান দেওয়ার যে আইন কানুনগুলো আছে, সেটা কিন্তু কোনো মালিকানা ছাড়া, যদি অন্য কোনো খাস জমি বলেন বা সরকারি মালিকানাধীন জমিতে বলেন, যদি কেউ বাড়ি করে ঘর করে দেওয়ার কিন্তু কোনো বিধান নাই। সে কারণে ওখানকার যে বেসিক সার্ভিসগুলো আছে সেগুলোর অবস্থা খুবই খারাপ এবং এনজিওদের মাধ্যমে এই সার্ভিসগুলো ওখানে অর্গানাইজ করা হয়। এটা আসলে সিস্টেমেটিকভাবে সরকারি দপ্তরের সাথে সমন্বয় করে এই সমন্বিত যে পরিষেবা, এটা এই পরিষেবাগুলো কোনো বস্তিতেই ঢাকা শহরে নাই। যে বস্তি, আর এটা তো সবচেয়ে বড় বস্তি, এখানেও এখানকার অবস্থা আসলে দুরবস্থার ভিতরে আছে।
ময়লা আবর্জনার স্তূপে ঢেকে গিয়েছে খালের পাড়। কারা কোথা থেকে কিভাবে ময়লা ফেলছে তার কোনো সঠিক খোঁজ নেই কারো কাছেই, কিন্তু সকলেরই সহজ স্বীকারোক্তি ফেলছি আমরাই। তবে কারো কারো দাবি সিটি কর্পোরেশন থেকে তাদের কাছ থেকে ময়লা নিয়ে যায়, আবার কেউ কেউ বলছে কোনো সংস্থারই ময়লা নেয়ার কোনো উদ্যোগ না দেখায় তারা বাধ্য হয়ে খালেই ফেলছে ময়লা।
বস্তিবাসীদের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর ও জনপ্রতিনিধিরা কয়েকবার খাল খননের বিষয়ে উদ্যোগ নিলেও সেই কাজ তেমন আগায়নি।
সিটি কর্পোরেশন থেকে অনেক আগে এটা উদ্যোগ নেওয়া হয়েছে যে এখানে আপনার উপরে স্ল্যাব সিস্টেম করে দিবে, কিন্তু যখনই উদ্যোগ নেওয়া হয়েছে তারা কি করে, সিটি কর্পোরেশন থেকে লোক আসে, আইসা কী করে এটা আরও গভীর করে, এটারে গভীর করে পাশে আরও চওড়া করে। তো পাশে চওড়া করলে দেখা গেলো আশেপাশে যে লোকজন বসবাস করে তাদের যে রুমগুলো থাকে তারা কী করে এগুলো ভেঙে ফেলে।
নালাটা একটু বড় করা দরকার, পরিষ্কার করা দরকার, এইটা হলো বিশেষ প্রয়োজন।
খালপাড় ঘেঁষে ঘেঁষে এই বাড়িঘরগুলো রয়েছে, দোকানপাট ও কয়েকটি রিকশার গ্যারেজও। লোকমুখে জানা যায় এই জায়গাটি সরকারের, তবে এই মানুষজন যে যেভাবে পেরেছে দখল করে বাড়িঘর বানিয়ে থাকছে বছরের পর বছর ধরে।
খালের পাড় ঘেঁষেই এই রাস্তা, ছবি দেখলেই বোঝা যাচ্ছে কি বাজে অবস্থা। আর এই রাস্তা দিয়েই চলাচল করতে হয় সাধারণ মানুষকে। প্রায় ঘটছে দুর্ঘটনা। অনেক সময় শিশুরা পা পিছলে খালে পড়ে, আতঙ্কে থাকে বড়রাও।
যে সময় বর্ষা হয় তখন পানিটি ভরা থাকে, তখন আমরা আতঙ্কের মধ্যে থাকি যে বাচ্চা কাচ্চা নাকি পানিতে পড়া জায়গা।
পড়ছিলেন কখন আপনি?
পড়ছি দুইবার পড়ছি না, আন্দা গুন্দা ওই উস টাকায় পড়ছি।
আপনার বাচ্চা কি কখনো এই যে খালপাড়ে হাঁটতে গিয়ে পড়ে গিয়েছিল?
জি, আমার ছোট মেয়ে পড়ে গেছিল।
তারা চান এই খাল পার হোক গোছানো, আরও সুন্দর, চলাচলের যোগ্য একটি সড়ক। তবে এখানে নেই প্রশাসনের তদারকি।
সেটা যদি ওই রকম কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে আমরা চেক করে ব্যবস্থা নেব ডেফিনেটলি। কিন্তু আমাদের আলটিমেট উদ্দেশ্য হচ্ছে আমাদের সম্পত্তিটা আগে চিহ্নিত হয়ে।
খালপাড়ের এই রাস্তাটা এতটাই ভয়াবহ যে যখন তখন ঘটে যেতে পারে নানা ধরনের দুর্ঘটনা। বছর পর বছর এমনিভাবেই পড়ে রয়েছে উঁচু নিচু সরু চিকন এই রাস্তাটি। দেখার নেই কেউ এসব কিছু, কেউ সংস্কার করে দেওয়ারও নেই।
এখানকার বেশিরভাগ স্থাপনা অবৈধ হলেও চলছে বেচা বিক্রি। এই রিকশা গ্যারেজের মালিক জায়গার অভাবে বাধ্য হয়ে জায়গাটি কিনেছেন ৫ লাখ টাকা দিয়ে। যে কোনো সময় উচ্ছেদ হতে পারে জেনেও এখানে আছেন তিনি। প্রশ্ন হলো, এসব সরকারি জায়গা বিক্রি বা করে কারা?
আমরা তো দীর্ঘদিন ধরে আমাদের গ্যারেজ ছিল ডিবি গেট, ওই যে স্বাস্থ্য অধিদপ্তরে ওই যেখানে। তারপর আমরা ওই পাশে আসছিলাম, এদেরকে অনেক দিন ভাড়া দিছি আমরা। তো আমরা ভাড়া দেওয়ার ফলেও তারা ওই দলগত ব্যাপারে এরা যেতে দিয়ে অনেক সময়। তো পরে শেষে এক সময় আমাদেরকে বললো যে ওইখানে থাকা যাবে না, আমাদের গাড়ি বের করে দিল রাস্তায়। তো রাস্তায় বের করে দেওয়ার পরে শেষে তারা এই জায়গাটা ছিল, পরে বললো যে আপনার এই জায়গাটা নেন। তো এই জায়গাটা নিলাম, এই জায়গা অনেক টাকা ভাড়া। তো এত টাকা ভাড়া দিয়ে তো আমাদের কিছু থাকে না, রিক্সা সময়ে চলে সময় চলে না, এরকম। একটা পর্যায়ে এরা বললো যে আমরা তো এই জায়গাটা বিক্রি করে দিমু, এখন যদি আপনার লন তাহলে কথা কন, আর নাইলে তো দেখি অন্য পার্টিরা আয়া দেখে কথাবার্তা বলে। তারপরে একটা পর্যায়ে এদের সাথে কথাবার্তার মাধ্যমে আমরা কিনছি আর কি, এরকম।
টাকা দিয়ে কিনেছিলেন?
আমরা এই যে দোকান সহ এখান থেকে এই যে দোকানটা সহ ওই যে ওই মাথা পর্যন্ত ৫ লক্ষ টাকা দিয়ে কিনেছি।
পরিবেশবাদীরা বলছেন, খালের দুই পারে মানুষদের পুনর্বাসনের বিষয়ে উদ্যোগ নিতে হবে।
যখন আমরা বলি যে এই লেকটাকে পরিষ্কার করা লাগবে, অটোমেটিক্যালি মানুষজন চিন্তা করে, সাধারণ মানুষজন, বৃহত্তর ঢাকার মানুষজন চিন্তা করে যে ও আচ্ছা, তাহলে বস্তিটাকে উচ্ছেদ করা লাগবে। কিন্তু বস্তি উচ্ছেদ করে নেসেসারিলি এই লেক পরিষ্কার হবে না, কারণ লেকের ময়লাগুলো আসতেছে এলিট এরিয়াগুলো থেকে। কড়াইলের মানুষজন যেই ফার্মিং প্র্যাকটিসগুলো করতেছে, কড়াইলের একটা হিস্টোরিক ফিশিং প্র্যাকটিসও ছিল ওই লেকের মধ্যে। এই অ্যাগ্রো ইকোলজিক্যাল প্র্যাকটিসগুলো নিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি এটা নিয়ে চিন্তা করা উচিত। তাহলে যেটা হবে যে আমরা যখন এনভায়রনমেন্টাল রেস্টোরেশনের কথা বলতেছি, সেটার মধ্যে অটোমেটিক্যালি সোশ্যাল জাস্টিসটা এটার মধ্যে ইন্টিগ্রেটেড হয়ে থাকতেছে। এনভায়রনমেন্ট শুধু এনভায়রনমেন্ট না, এনভায়রনমেন্ট মানুষের এনভায়রনমেন্ট, মানুষ এনভায়রনমেন্টের মধ্যে থাকে, মানুষই এনভায়রনমেন্ট। এইভাবে তখন আমাদের এনভায়রনমেন্টাল রেস্টোরেশনের আলাপগুলো করা দরকার এবং কড়াইল এবং এই কড়াইলের সাথে লেকের পুনরুদ্ধার এবং রিহ্যাবিলিটেশন করার ক্ষেত্রে মানুষের দৈনন্দিন জীবন, তাদের চাওয়া, তাদের আকাঙ্ক্ষা, তারা যে কষ্টগুলো করে আসতেছে এত বছর ধরে, তারপরে ওই জায়গাটাকে ধরে রাখছে, ওই জায়গাটাকে একটা মহল্লা হিসেবে, নেইবারহুড হিসেবে তৈরি করছে, এই শহরটাকে চালাতেছে, এগুলাকে কেন্দ্র করে আমাদের কাজগুলো করা লাগবে।
কেউ দখল করে রাজত্ব করছে, কেউ বা তা ভাড়া নিয়ে জীবনযাপন করছে। কিন্তু প্রশ্ন হলো, নগর কর্তৃপক্ষ আসলে কি করছে? কেনই বা একটা খাল ধ্বংস হয়ে যাচ্ছে তার খোঁজ রাখছে না প্রশাসন। এবার যেতে হবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে।
যেটা ভরাট হয়ে হয়ে চিকন হয়ে গেছে, সুতরাং আগে আমাদের সেই বাউন্ডারিটা করতে হবে, দেন আমাদের ডেভেলপমেন্ট ওয়ার্ক। তো ইন বিটুইন সাময়িকভাবে যদি কোনো সংস্কারের প্রয়োজন হয় সেটা অবশ্যই সিটি কর্পোরেশন দেখবে।
জলাভূমির প্রয়োজনীয়তা অজানা নয়। জল পরিশোধন, উপকূলের স্থিতিশীলতা, ঝড় সুরক্ষা ও বন্যা নিয়ন্ত্রণে যা কার্যকর।
স্বাভাবিক জলাশয় এবং এই যে জলাবদ্ধতা, আপনি জলাবদ্ধতা কমিয়ে যদি ওই জলাশয়ের স্বাভাবিক প্রবাহ বা পানির প্রবাহ যদি ঠিক রাখেন, তাহলে বায়ুমণ্ডলে কার্বনের পরিমাণটা কমিয়ে দিবে এবং অক্সিজেনের পরিমাণ বাড়াবে। যার ফলে কি হবে, কার্বন নিঃসরণের যে ক্ষতিকর প্রভাবটা আমাদের মানব স্বাস্থ্যের জন্য বা এই স্বাভাবিক জীবনের জন্য, এটা অনেকটাই কমে যাবে।
এমন একটা পরিবেশ তৈরি করতে হবে স্থানীয় জনগণকে নিয়ে সরকারিভাবে, যে মানুষ যাতে ওই খালটা রক্ষণাবেক্ষণের জন্য এক ধরনের ওনারশিপ সে নিজে ফিল করে। সেটা যদি না হয় এটা আসলে রক্ষা করা কখনো সম্ভব হবে না। আইন দিয়ে, বিচার দিয়ে আপনার এই পরিবেশ সংস্কার এটা আসলে সম্ভব না যদি আপনি মানুষকে প্রভাবিত না করতে পারেন সে পরিবেশ সংরক্ষণের জন্য।
তবুও মানুষ অসচেতন। কর্তৃপক্ষ থাকলেও তৎপরতা নেই তেমন, নেই আইনের ব্যবহারও।
এই আইনে বলা হয়েছে যে যে জলাশয়গুলো আছে মহানগরী বা বিভিন্ন বিভাগীয় শহরে বা জেলা শহরে, জেলা শহরের পৌর এলাকাসমূহে, এই জলাধারসমূহ কোনোভাবেই হচ্ছে এদের শ্রেণীগত কোনো পরিবর্তন করা যাবে না। মানে তার মানে হচ্ছে যে এগুলো যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে এবং এগুলো সংরক্ষণে কোনো প্রকার কেউ বাধা হয়ে দাঁড়াবে না এবং এগুলো সরকারিভাবে সংরক্ষণ করা হবে। জলাধার সংরক্ষণ আইনেও এবং হচ্ছে পরিবেশ সংরক্ষণ আইনেও হচ্ছে অপরাধীদের শাস্তির বিধান আছে। অনন্য হচ্ছে 2 লক্ষ থেকে তারপরে হচ্ছে অনধিক এটা 10 লক্ষ টাকাও জরিমানা হতে পারে এবং অনন্য 2 বছর থেকে অনধিক হচ্ছে 10 বছর পর্যন্ত সাজা হতে পারে।
পাড়ে যত্রতত্র বাসাবাড়ি, রাস্তাঘাট ভাঙা, খালের ভেতরে সোয়ারেজ লাইন, খালপাড়ে ময়লার স্তূপ, এসবই হচ্ছে এই খালের বর্তমান দৃশ্য। প্রাণ প্রকৃতি রক্ষা তো দূরের কথা, উল্টো একসময়ের ঝিল এখন দেখলে মনে হবে একটি নালা নর্দমা। অথচ একটি জলাশয়, খাল, বিল আমাদের পরিবেশের জন্য কতটা গুরুত্ব রাখে তা বলাই বাহুল্য। তাই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত দেশ সংস্কারের পাশাপাশি এসব খাল, বিল, জলাশয়ের প্রতি গুরুত্ব সহকারে নজর দেয়া। আপনাদের আশেপাশে ঘটে যাওয়া নদী প্রকৃতি এবং পরিবেশ দূষণের কথা আমাদের জানাতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো ঠিকানায়।
kenobiborno@gmail.com অথবা ফোন করুন 01317708842।
মনে রাখতে হবে, নদী প্রকৃতি পরিবেশের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের জীবন। তাই এই প্রাণ প্রকৃতি বাঁচানোর উদ্যোগটা শুরু হোক নিজেকে দিয়েই।